Shahjalal আন্তর্জাতিক বিমানবন্দরের যাত্রী সেবার মান নিয়ে অসন্তোষ ও বিমানের ইমেজ সংকট দীর্ঘদিনের। বিমান ও দেশের এভিয়েশন খাতের সমস্যা, প্রতিবন্ধকতা ও সম্ভাবনা চিহ্নিত করে পরিকল্পিতভাবে এই খাতকে এগিয়ে নিতে চায় অন্তর্বর্তী সরকার। বৈশাখী টেলিভিশনকে দেয়া একান্ত সাক্ষাৎকারে এমনটাই জানিয়েছেন বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা এ এফ হাসান আরিফ। আগামী বছর নাগাদ চালু হবে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল। যাত্রী সেবায় এর বিশ্বমানের ব্যবস্থাপনা নিশ্চিত করাটা বড় চ্যালেঞ্জ বলে মনে করেন তিনি। গ্রাউন্ড হ্যান্ডলিংয়ে বিমানের ঘাটতি ও ইমেজ সংকট কাটিয়ে উঠে সক্ষমতা প্রমাণের দায়িত্ব সংস্থাটিরই বলে জানান তিনি।
বিমানের বিগত দিনের কার্যকলাপ থেকে একটা মানুষের নেতিবাচক ধারণা আছে, তো সেটি আর একটা চ্যালেঞ্জের এরিয়া। এক আর দুই থেকে তৃতীয় থার্ড টার্মিনাল তো সম্পূর্ণ ভিন্ন। এক দুইয়ের ওই আঙ্গিকে বিচার করলে হবে না, তাকে এখন থার্ড টার্মিনালের আঙ্গিকে বিচার করতে হবে, তাকে সেই সক্ষমতা অর্জন করতে হবে।
বিভিন্ন বিমানবন্দরকে ঘিরে বিগত সরকারের নেয়া অপ্রয়োজনীয় প্রকল্পগুলো যাচাই বাছাই করা হবে। এভিয়েশন হাব করতে পদক্ষেপ নেওয়া হবে। অভ্যন্তরীণ বিমানবন্দরের সাথে দেশের আন্তর্জাতিক বিমানবন্দরগুলোর ফ্লাইট চালুর কথাও ভাবছে সরকার।
ষোলো সতেরো বছরে যে অকারণে বিভিন্ন প্রজেক্ট নেওয়া হয়েছে, তো সেগুলো এখন যাচাই বাছাই করে দেখা হবে যে আমার এয়ারপোর্টগুলোকে আমরা এই ইন্টার কানেক্টিভিটির জন্য কীভাবে ব্যবহার করতে পারি, অন্যান্য যে এয়ারপোর্ট যেগুলো আছে যেগুলো আন্তর্জাতিক নয় আমরা তাদেরকে কীভাবে ব্যবহার করতে পারি আন্তর্জাতিক প্যাসেঞ্জারকে ক্যাটার করার জন্য।
বিমানকে লাভজনক করতে এর পিছিয়ে থাকার কারণগুলো খুঁজে বের করে পদক্ষেপ নেওয়ার কথাও বলেন উপদেষ্টা।
আইডেন্টিফাই করে করাপশন তার মধ্যে একটা আইডেন্টিফাই করে।
রীতা নাহার, বৈশাখী সংবাদ, ঢাকা।